আজও আমি শুধুই তোমার।
নমস্কার সকলকে, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আজকে মঙ্গলবার, আমি সন্ধ্যে থেকে vlog শুরু করছি। আসলে আজকে সৈকতের অফিস ছিল, সারাদিন তেমন কিছু করার ছিল না, তো তাই ভাবলাম সন্ধ্যে থেকেই ভ্লগটাকে শুরু করি। আর সৈকত একটু বাদেই চলে আসবে, তো আজকে ভাবলাম এখান থেকেই ভ্লগটা শুরু করি। যদিও তোমাদেরকে দেখাবো যে সৈকত বেরিয়ে যাওয়ার পর আমি সারাদিন একা একা কি করি, সেটা অন্য একটা ভ্লগে নয় দেখাবো। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। সৈকত চাউমিন খেতে ভালোবাসে, তাই মাসিকে দিয়ে আজকে বানিয়েছি চাউমিন। তো ও আসলে একসাথে এটা খাবো, আর ততক্ষণের জন্য এটা এরকম ঢাকাই থাক।
কি রে, কি করছিস?
কি এনেছো এটা? ও দুধ।
7:10-এ বেরিয়েছি, 8:10-এ পৌঁছলাম।
এতক্ষণ লাগলো কেন? ও তাও কম, বাসের থেকে কম। মাসিকে দিয়ে চাউমিন বানিয়েছে, আর মাসি এই চাউমিনের মধ্যে 100 গাদা তেল দিয়েছে, মানে পুরো তেলে চপচপ করছে।
এই জন্য দুদিন পর পর তেল শেষ হয়ে যাচ্ছে।
না বললেই বেশি তেল দিয়ে দেয়, কি যে সমস্যা। তোমরা আমার মতো কারা কারা মেয়োনিজ দিয়ে খেতে ভালোবাসো?
কেউ না।
এমনি চাউমিনটা দেখতে ভালো হয়েছে, কিন্তু ওই আর কি তেলটা একটু বেশি। আমি সবাইকে একটা জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে এইমাত্র খেতে বসলাম আর আমার এখনো এতটা বাকি আছে, এই যে এতটা বাকি, আর একজনের প্লেট পুরো শেষ। মানে যেখানেই যাই না কেন এরকম হয় যে আমার খাওয়া শুরু হতে হতে ওনার শেষ হয়ে যায়।
আমি একটু বেশি খাই।
বেশি খেলে তো তোমার সময় লাগা উচিত।
সরি সরি, আমি একটু বেশি তাড়াতাড়ি খাই আর তুই একটু বেশি ধীরে খাস, তাই জন্য সমস্যাটা। ওই তোর যখন এই ইয়ে
কেন
আরে কফি কফি কফি
খেয়ে বলো।
জুড়িয়ে গেল।
মানে পুরো ফলস অভিনয়।
সেকেন্ড টেক, ফার্স্ট টেক, আরেকবার।
না, আর কোনো টেক নেওয়া হবে না, খুব বাজে অভিনয় করেছো।
না ভাই,
আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে আমাদের প্রত্যেকটা ভ্লগে, মানে এই কদিন যটা ভ্লগ করেছি প্রত্যেকটাতে এরকম আমরা বেশ একটা চা খাওয়ার একটা পার্ট রাখছি, চা কফি। কারণ কি আমরা দুজনেই, তুমি চা ভালোবাসো, আমি কফি ভালোবাসি, তো প্রত্যেকটা ভ্লগেই এরকম একটা পার্ট থাকা দরকার যেখানে মানে একটা সময় দুজনে মিলে বসে চা খাওয়া বা কফি খাওয়া, খেতে খেতে গল্প করা, এই পার্টটুকু হ্যাঁ, টাইম স্পেন্ড করা।
টাইম স্পেন্ড করা।
এত সুন্দর চা কফি বানিয়ে দিলাম, তার বেলায় কিছু না,
তো ফাঁকা।
ওদেরকে তো আমি দেখালামই যে তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, সবাই আস্তে আস্তে জেনে যাবে যে তুমি কত তাড়াতাড়ি খাও। আর আমি প্রত্যেকটা ব্লগে অল্প অল্প করে দেখিয়ে দিব যে তুমি কত তাড়াতাড়ি খেয়ে নাও।
ঠিক আছে বন্ধু, চলো ব্লগটা বন্ধ করা যাক। যদি আবার দেখা হয় তোমার আমার, ভুলে যেও সব অভিমান ছিল যত ঋণ, আছি আজও আমি শুধুই তোমার, জানি তুমি অন্য কারো, আমি দিশাহীন।
আজকে তোমাদেরকে ভ্লগে গান করে শুনিয়েছি, তো তোমরা জানিও যে আমাদের গানটা তোমাদের কেমন লেগেছে। আর এখন অনেক রাত হয়ে গেছে, 12টা বেজে গেছে, আমাদের ডিনার কমপ্লিট, একটু বাদে ঘুমিয়েই পড়বো। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ভ্লগে তোমাদের সাথে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা। আর ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো চলো, টাটা।